হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসা নিয়ে আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে নিয়ে আসলাম তোমাদের জন্য একটা দারুণ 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 সুখবর। তো চলো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি তোমরা দেখতে থাকো। বন্ধুরা, এখন সময় চলছে বিয়ের মরশুম। তো বিয়ের মরশুমে কিন্তু আমাদের অনেক কিছুর প্রয়োজন হয়, শাড়ি, গয়না, জুয়েলারি, আরও নিজের মনের অনেক ইচ্ছা আকাঙ্ক্ষা পূরণ করতে সমস্ত কিছুর জন্য কি প্রয়োজন হয়? টাকা। সবসময় কিন্তু আমাদের হাতে কিন্তু টাকা পয়সা থাকে না। তার জন্য আমরা কি করি, অনেক সময় আমরা loan নিই। কিন্তু এখন কি বলতো, loan নিতে গেলে অনেক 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 ঝামেলা ফেস করতে হয় আমাদের। অনেক রকমের ডকুমেন্টস দিতে হয়, অনেক ফর্ম ফিল আপ করতে হয়, অনেক কিছু দেওয়ার পরেও কিন্তু অনেক সময় সেই লোনটা সঠিক সময়ে পাই না, বা অনেক সময় লোনটা ক্যান্সেল হয়ে যায়। তো তার জন্য বন্ধুরা আমি নিয়ে এসেছি একটা দারুণ সলিউশন। বন্ধুরা, আজকে তোমাদের আমি এমন একটি প্ল্যাটফর্মের কথা বলবো যেখানে তোমরা খুব মিনিমাম ডকুমেন্টস দিয়েই খুব সহজেই কিন্তু তোমরা loan পেতে পারো। হ্যাঁ বন্ধুরা, বিশ্বাস হচ্ছে না তো? এটা একদমই সম্ভব, আর সেটা হচ্ছে রুপি রেডি থেকে। রুপি রেডি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে তোমরা ইনস্ট্যান্ট loan পেতে পারো মিনিমাম ডকুমেন্টস দিয়ে। আর হ্যাঁ, এখানে কিন্তু loan পেতে হলে এক্সট্রা করে কোনো টাকা পে করতে হয় না। আর হ্যাঁ বন্ধুরা, রুপি রেডি কিন্তু আরবিআই দ্বারা এনবিএফসি থ্রুতে loan দেয়। শুধু কিন্তু এতটুকুই না, রুপি রেডিতে তোমরা পেয়ে যাচ্ছ অনেক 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 ফ্যাসিলিটি। চলো বন্ধুরা, রুপি রেডির কিছু অ্যামেজিং ফিচার্স এর ব্যাপারে তোমাদেরকে জানাবো। বন্ধুরা, সব থেকে বড় কথা, এই রুপি রেডিতে তোমরা 2000 থেকে 25,000 অবধি ইনস্ট্যান্ট loan পেতে পারো। তোমরা হয়তো ভাবছো এখানে loan নেওয়ার পরে আমাদের অ্যাকাউন্টে টাকাটা কিভাবে ট্রান্সফার হবে। তোমরা কিন্তু এখানে 100% অনলাইন ট্রান্সফার দেখতে পারো। এর সাথে কিন্তু এখানে শর্ট টার্ম লোনের জন্যও কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। এখানে আপনারা রিপেমেন্টও দেখতে পারবেন। আর এর সাথে রুপি রেডিতে পার্সোনাল লোনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর সব থেকে মজাদার বিষয় কি বলতো বন্ধুরা, এই রুপি রেডিতে মাত্র 5 মিনিটে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করে loan পেতে পারবেন। কি বন্ধুরা, সত্যি খুবই ইজি না? বন্ধুরা, এখানে কিন্তু হাজার হাজার ডকুমেন্টস একদমই লাগবে না, খুবই অল্প ডকুমেন্টসে তোমরা কিন্তু এই লোনটা পেতে পারো। এতে ঘাবড়ানোর কোনো বিষয় নেই। রুপি রেডিতে 50 লক্ষেরও বেশি লোক এই অ্যাপটি ব্যবহার করছে আর এটাতে ট্রাস্টও করে। তো চলো আমরা এই প্রসেসটা দেখে নিই। সবার প্রথমে এই রুপি রেডি অ্যাপটি প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে, আর যেটা আপনারা সবাই পারবেন। ডাউনলোড করার পরে সবার প্রথমে অ্যাপটিকে ওপেন করতে হবে, আর এখানে বেসিক কিছু জিনিস আপনাদের ফিল আপ করতে হবে। যে ডিটেলসগুলো আপনাদের দিতে হবে সেটা হচ্ছে আপনার নাম, আপনার মান্থলি স্যালারি আর আপনার প্যান কার্ডের ডিটেলস আপনাদের দিতে হবে। আপনি কোন উদ্দেশ্যে লোনটি নিচ্ছেন সেই পারপাসটাও কিন্তু আপনাদের সিলেক্ট করতে হবে। এখানে কিন্তু অনেক পারপাসও দেওয়া আছে, যেরকম ইমার্জেন্সি লোনের জন্য, ইমার্জেন্সি মেডিকেলের জন্য, গাড়ি কেনার জন্য, গাড়ি ইন্স্যুরেন্স করার জন্য। এবং এর সাথে আপনার আধার কার্ড ইউজ করে ইজিলি আপনার অ্যাকাউন্টটা তৈরি করে নিতে হবে। এখানে আপনাদের আধার কার্ড আর হচ্ছে প্যান কার্ড ইউজ করে খুবই ইজিভাবে রুপি রেডিতে loan নিতে পারেন। রুপি রেডিতে কিন্তু বেশি ডকুমেন্টস লাগে না, আমরা অন্যান্য যেখানে আমরা loan নিতে যাই, ব্যাংকে বলো বা অন্য অন্য জায়গায় ডকুমেন্টস লাগে, আর সেটা মাঝে মাঝে কিন্তু রিজেক্টও হয়ে যায়। কিন্তু রুপি রেডিতে বেশি ডকুমেন্টস লাগে না এবং খুব ইজিভাবে সেই লোনটা পাওয়াও যায়। ডিজিটাল লোন মানে Rupee Ready is the best option for you. বন্ধুরা, এখানে তো অনেকগুলো অপশন তোমরা দেখতেই পারছো। তো চলো বন্ধুরা, অফলাইন থেকে সরে গিয়ে অনলাইনে চলে আসছি রুপি রেডির সাথে। তো বন্ধুরা, রুপি রেডির লিঙ্কটি ডেসক্রিপশনে দেওয়া আছে, so go and check out. তো বন্ধুরা, তোমাদের যদি মনে হয় যে ভিডিওটি অবশ্যই তোমাদের উপকারে এসেছে, তো প্লিজ বন্ধুরা লাইক করো, শেয়ার করো, আর তোমাদের যাদের যাদের দরকার এরকম লোনের বিষয়ে জানতে, তো অবশ্যই তাদের কাছে শেয়ার করে দাও।